দেখ আমার সাথে দেখ তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না তুই তুই কি সত্যি আমাকে ভালোবাসিস ভালোবাসার মতো তোর কাছে কী আছে ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে তোরা কয়টা লাগে আমাকে যে ভালোবাসিস তোর বাবা কি করে আচ্ছা বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি আচ্ছা বিয়ের পর তুই আমাকে বিয়ে করবি আচ্ছা তুই আয়না একবার নিজেকে দেখছিস তুই যে কালো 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 থেকে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি দেখ তো কখনো পূর্ণ হবে না তুই আমাকে ভুলে যা আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি দুই দিন পরে আমার বিয়ে দাওয়াত খাইতে আসিস